আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে হাঁস রান্না করব, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এই হাঁসের নাম নাকি রানী হাঁস, যারা বিক্রি করেছে তারাই বলেছে রানী হাঁস। আসলে এই হাঁস আমি আগে কখনো দেখিনি, রাজহাঁস দেখেছি, এমনি দেশি হাঁস দেখেছি, কিন্তু এই রানী হাঁস এই প্রথমবার দেখলাম। হাঁসটা বাজার থেকে জবাই দিয়ে নিয়ে এসেছে, বাসায় আমরা পরিষ্কার করেছি। এরপর চুলায় একটু সেঁকে নিয়েছি যাতে কোনো লোম না থাকে। এরপর আমি কেটে ধুয়ে রান্না করতে চলে আসলাম। এখানে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখন গোটা মশলা দিয়ে দিব। এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়েছি। এটা একটু ভেজে নিয়ে এরপর আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, এটাও ভেজে নেব। এটা বেশি ভাজতে হবে না। এরপরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আদা রসুনটা একটু কষিয়ে এরপর আমি অন্যান্য মশলা ব্যবহার করব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করছি যাতে মশলার থিকনেসটা একটু বেশি হয় এই কারণে। এরপর আমি জিরা বাটাও দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপর আমি লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এগুলো অ্যাড করে দিচ্ছি। ঝালটা একটু বেশি দিচ্ছি কারণ হাঁসের মাংসের ঝাল বেশি না হলে ভালো লাগে না খেতে। মশলাটা একটু বেশি সময় নিয়ে কষাতে হবে। আসলে হাঁসের মাংস খুবই মজা লাগে খেতে, এটা পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যায়। এরপর আমি চুই ঝাল দিয়ে দিচ্ছি। চুই ঝাল এটা দিলে খুবই টেস্ট বেড়ে যায় মাংসের। চুই ঝাল দিয়ে হাঁসের মাংস বা গরুর মাংস যেটাই রান্না করা হোক না কেন সেটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। মশলাটা আমি অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এরপর আমি ধুয়ে রেখেছিলাম যে মাংসটা, ওটাই দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে। এটা আসলে অনেকক্ষণ ধরে সিদ্ধ করে রান্না করতে হবে, হাঁসের মাংস যেহেতু অনেকটা শক্ত হয়। প্রেশার কুকারে দেই নাই, কিন্তু প্রেশার কুকারে দিলে আবার বেশি নরম হয়ে যায়, এ কারণে দিই নাই। এখন মাংস থেকে অনেকটাই পানি বেরিয়ে এসেছে। এটা দিয়ে আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব। অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি, কিন্তু এত সময় ধরে তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও খুবই লং হয়ে যায়। এরপর আমি আলু দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রান্না করব অনেক সময়, যাতে আলু মাংস দুটোই সিদ্ধ হয়ে যায়। বাসার সবাই এই মাংসটা খুবই মজা করে খেয়েছে, সবাই খুবই প্রশংসা করেছে। আমি ঢাকনাটা তুলে বারবার নেড়ে দিচ্ছিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়। এরপরে মাংসটা কষানো হয়ে গিয়েছে, পুরোটা পানিটা টেনে গিয়েছে। এরপর আমি গরম পানি অ্যাড করছি। এই পানিটাও আমি অনেকটা শুকিয়ে নিব জাল দিয়ে। এখন আমি আরও প্রায় 20 মিনিটের মতো ঢেকে রান্না করছিলাম।
এরপর আবার ঢাকনাটা তুলে একটু নেড়ে দিচ্ছিলাম। হাঁসের মাংস থেকে অনেকটা তেল বেরিয়েছে। এরপর আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। প্রথমে যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এরপর আমি ভাজা গরম মশলার গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়ো লাস্টে দিয়ে এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর আরও ঢেকে 5 মিনিটের মতো রান্না করব, যাতে মশলার ফ্লেভারটা সব জায়গায় ঠিকঠাকভাবে পৌঁছে যায়। এই যে মাংসটা রান্না করা শেষ হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে কালারটা এবং খেতেও খুবই দারুণ হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।